বিরাম নাই, এত কিসের কথা।
Good morning, good morning, good morning নেই, গুড মর্নিং পেরিয়ে গেছে। আর আমার মাম্মাম দেখেছো বসে বসে চুল ছাড়াচ্ছে। আর আমার মাম্মামের স্নান হয়ে গেছে, আর টিপ লাগিয়েছি তো ওই জন্য একদম পাউডার লেগে গেছে। আর আমরা খাবো এখন মুড়ি। আর আমার ছেলে গেছে স্কুলে, অনেক দেরি হয়ে গেছে মুড়ি খাওয়াটা। তো সকালবেলা আমরা পাউরুটি খেয়েছিলাম তো ওই জন্য আর খিদেটা নেই। তো যাই হোক, মেয়েকে স্নান করে দিয়েছি, নিজেও শ্যাম্পু করে একটু স্নান করে নিয়েছি। মুখের পরিস্থিতি খুব খারাপ, একটু রেডি হতে হবে, ফ্রেশ হতে হবে। রেডি বলতে ফ্রেশ টাইপের, একে না করলে তো আর করা যায় না। এ শুধু ঘ্যান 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 করে যাচ্ছে। আর অনেক কিছু শিখে গেছে, বসতে শিখে গেছে, অনেক কিছু শিখে গেছে। দেখো একটুখানি ঠেক দিয়ে বসতে শিখে গেছে। বুঝলি বাবলি, বাবলি বাবলি, ও ধরতে যাবে এটা, দেখেছো দেখেছো, ধরতে যাবে। কোথায় কোথায় আমার মাম্মা বসাটা ভালো করে দেখিয়ে দাও, বসাটা ভালো করে দেখিয়ে দাও, ভালো করে ভালো করে ভালো করে দেখিয়ে দাও একদম। আমাদের লিটিল গোল্ড, লিটিল গোল্ড কেমন করে বসে, ভালো করে সুন্দর করে বসতে হয় না, পাকা বুড়ির মতন করে। দেখো বাবা সোজা হয়ে যাচ্ছে। বাবা এদিকে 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 সোজা হয়ে বসে। হ্যাঁ, পাকা বুড়ি নিজে বসে আছে না ঠেক দিয়ে। আমার পায়ে কিন্তু ঠিক নেই। বাবা ওরে বাবা ওরে বাবা।
ছেলে যেহেতু স্কুলে গেছে তোমাদেরকে বলেই দিলাম, তো সেই জন্য টিফিনটা তখন দেওয়া হয়নি। দেওয়া হয়নি বলতে ম্যাগি করে পাঠাবো বলে প্ল্যান ছিল, তো সেই জন্য না কী বলতো ম্যাগিটা ঠিকঠাক করে খেতে কেমন পাড়া হয়ে যায়। সকাল থেকে ম্যাগিটা দিলে সেই 10টা নাগাদ আমাকে বানাতে হয়। কাছে যেহেতু স্কুল, তোমাদের দাদাভাই দোকান যাবে আবার দিয়ে দিবে যাওয়ার পথে, তো সেই জন্য একটু ম্যাগি বানিয়ে দিই চাউমিনের মতো শুকনো শুকনো করে। আর আসার পথে এই যে বাজার করে নিয়ে এসেছে, মাছ এনেছে, তেল পটকা অনেকটা, আর এদিকে অনেক কিছু নিয়ে এসেছে, শসা, আলু ছিল না, আলু নিয়ে এসেছে, করলা, কুঁদরি, আদা, টমেটো এসব নিয়ে এসেছে। আর আমার স্নান করেছি, মানে আমার কি বলতো ফ্রেশ হয়নি, মুখে একদম কি বলবো সিঁদুরও পরা হয়নি, ওই যে আগেই বললাম। আর ভাত আমার হয়ে গেছে, ছেলে ওই যে ভাত খেয়ে গেছে বললাম, সেই ভাতটা এখন বেশি করে করে নিয়েছিলাম একবারে।
একটু বাটার দিলে ভালো তো, সবে আজকেই বাটারটা শেষ হয়ে গেল। সকালে পাউরুটি খেয়েছিলাম, সেই পাউরুটি দিয়ে বাটারটা শেষ হয়ে গেছে, কি বলবো। চলো এটা রেডি করে দিই। আর স্কুল তো কয়েকটা দিন বন্ধই ছিল, যাইনি, তারপর পরীক্ষা চলছিল, আর টিফিন বক্সটা তুলে রেখেছিলাম, আবার একটু ধুয়ে দিলাম। ঠিক আছে, চলো রেডি করি টিফিনটা। রান্না কি করে হবে বলো তো, সব সময় যদি মেয়েকে নিয়ে বসে থাকি, 2:20 বাজছে, এখন আমার রান্না কমপ্লিট করতে পারিনি, তো কি করে হবে বলো। মেয়েকে সময় দিতে দিতে রান্নাটা আমার পুরো স্টপ হয়ে যাচ্ছে। ওই একবার করে এসে আবার নাড়ছি, আবার একবার করে মেয়েকে নিচ্ছি, এরকম হচ্ছে। তোমার দাদা এইমাত্র ছেলেকে টিফিন খাইয়ে বাড়ি ঢুকলো, 2টোর দিকে ঢুকলো, এখন 2:20 বাজে। এখন শুধু ডালটা হলে আর মাছ ভাজা হলেই আমাদের রান্না বান্না কমপ্লিট, বাকিটা করেছি। আর আজকে একটা ভালো খবর, ছেলের আজকে রেজাল্ট বেরিয়েছে, তো রেজাল্ট ভালোই করেছে, ওর যতটা বয়স ততটাই ভালোই রেজাল্ট করেছে। দেখেও খুব ভালো লাগলো যে ছেলে আমার পরীক্ষা দিতে শিখে গেছে, খুব ভালো লাগছে গো, পরীক্ষা দিয়েছে। এই দেখো প্রশ্ন, এর মধ্যেই তো উত্তর, চারটে পরীক্ষা হয়েছে, আর মৌখিকটা মুখে তো। এই যে 40 নাম্বারের প্রশ্ন, আর আমাদের হিসাবে হলো 38.5, মানে 1.5 নাম্বার একটুখানি কমে গেছে, মানে ঠিক করেছে ও, তাড়াতাড়ি করে একটা ভুল বসিয়েছে একটা অক্ষর, আর দুটো অক্ষর জানে সেটা বসায়নি। যাই হোক 1.5 নাম্বার একটুখানি কম পেলো, আর কি করবো। আর মৌখিকটা ওর সঙ্গে জুড়ে দেবে, মৌখিকটা একদম 10-এ 10। ও 5 মিনিট ঘুমালো, মেয়েকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়েছি 5 মিনিট। ওটা কি মুখটা কি, এই দেখো, এই দেখো মুখটা দেখো, এই দেখো মুখটা দেখো, কি করছো তুমি? ও নিজেকে দেখছে আর হাসছে।
বাবা
বাব্বা বলে দাও তো, বাব্বা বাব্বা বলে দাও,
ওর এখন মুডের উপর নির্ভর করছে।
বলে দাও।
বলতো বাবা বাবা, বলো বাবা, বলো বাবা,
নাক তুলে তুলে হাসবে।
বাবা বাবা করে দাও।
কিছু বলো, কিছু বলো, মিমি দিকে কিছু বলে দাও, মিমি দিকে কিচ্ছু বলে দাও, বলো আমি বাবা বলতে শিখে গেছি, বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ নেবে, এটা নেবে, ফোনটা নেবে। তো যাই হোক, ছেলে স্কুল ছুটি হবে 3:05-10-এ।
আর অনেক জামা কাপড় কাচা হয়েছে, এই দেখো এক গামলা, তার সঙ্গে স্ট্যান্ডটা পুরো ভর্তি। এগুলো একদম কাছাকাছি, একদম ঝপনপা একদম ভাঁজ করতে করতে আমার দিন যাবে। আর বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, মানে মারাত্মক রোদ। এই ছাগলটা ওরকম করছে, উট করছে, কিসের একটা আওয়াজ দিচ্ছে, আমি ছাগলটা। তো যাই হোক চলো বাকি রান্নাটা টুকটুক করে সেরে নিই। আগে প্রেশারে ডালটা না হওয়া পর্যন্ত না মাছটা ভাজতে পারছি না। প্রেশারে ডালটা দেখি কতটা হলো, সিটি দিচ্ছি, সিটিটা উঠছে না কেন বুঝতে পারছি না প্রেশারটা। তুমি আমার কি দেখছো, কি দেখছো? চলো রান্না বান্না কমপ্লিট। আর দেখেছো বন্ধুরা, মাথায় শ্যাম্পু দিয়েছি, সিঁদুর পরাতে আর সময় পাচ্ছি না। তো যাই হোক খাওয়া দাওয়া করে তারপর সিঁদুরটা পরবো। আর তোমাদের দাদাভাই ছেলেকে আনতে চলে গেছে, খাওয়া দাওয়া ইয়েই যাক, মানে চুলোই যাক আর কি, খাওয়া দাওয়াটা করে উঠতে পারিনি এখনও। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপর একসাথে সবাই মিলে খাবো, যেহেতু লেট হয়ে গেছে, ছেলের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। আর কি করবো বলো তো, একা হাতে বুঝতেই তো পারছো। আর মেয়ে দেখো এত চিল্লাচ্ছিল, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ওই দেখেছো, ওই দেখেছো, বোতলটাকে নেবে, বোতলটাকে নেবে, মানে এতটা বদমাইশ হয়ে গেছে না কি বলবো এত। আর এই সব মেয়ের সবগুলো না এগুলো কাঁচা একদম, তো ভাঁজ করবো বলে রাখলাম, মেয়ে এই দিকে ছুঁড়েছে ওই দিকে ছুঁড়েছে, সবকটাই ছুঁড়েছে, বুঝতে পেরেছো? আর এই দেখো দুষ্টুটা, দুষ্টুটা। আর আমি এদিকে সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর ঠান্ডা জলের বোতলও নিয়ে এসেছি। এবার খাওয়া দাওয়া করবো এখানে। তো দাদাভাই বলে সমস্তটা নিয়ে চলে যাও, তারপর আমি আসছি এক্ষুনি। মাম্মাম কুকি কুকি খুব কান্না হচ্ছিল এতক্ষণ, হ্যাঁ খুব কান্না হচ্ছিল। হ্যাঁ ডিগবাজি খাওয়ার তো তোমার শেষ নেই, শেষ নেই। তো যাই চলো কি রান্না করেছি চলো এক ঝলক দেখিয়ে দিই তোমার দাদাভাই আস্তে করতে। এইখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর এখানে করেছি লাল লাল করে আলু সেদ্ধ মাখা। এগুলো আলাদা নিরামিষ করা হয়েছিল, সেই জন্য ভাতটা দেওয়া হয়েছিল গপুদেরকে তো। আর এদিকে করেছি মাছ ভাজা, তিনজনে তিন পিস। আর বাবা আরে মাছ ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগে মুসুরের ডাল বানিয়েছি। এটা ছেলের যে কি প্রিয়, একটু ঘন ঘন করেই করেছি, বুঝেছো? অল্প করে বানিয়েছি কিন্তু ঘন ঘন করে। এটা ছেলের খুব প্রিয় খাবার একটা ডাল বলতে গেলে, ভাত দিয়ে হেভি ভালোবাসে। তোমার কি খবর? কি খবর? তুমি কান্না করেই যাবে? <laughs> কি
চলো তোমার দাদাভাই আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে ততক্ষণ এগুলো ভাজ করে নিই। গুড ইভিনিং সবাইকে। অনেকক্ষণ পর আবার এলাম চা নিয়ে। আর এই তো চা, 3 কাপ চা, ছেলেরও চা, ছেলের কম দেখতে পাচ্ছ একদম অনেকটাই কম, আর আমাদের 2 কাপ। আর বিস্কিট নিয়ে বসে গেছি, এখানে টোস্ট বিস্কুট আছে, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। আর এই যে একদম এক জার নিয়ে বসে গেছি, সন্ধেবেলা খাবো, সন্ধে পেরিয়ে রাত হতে যাচ্ছে, এখন এইটাই খাবো। আর ছেলে এদিকে পড়ছে, আর মেয়ে এদিকে ওই দেখো বিস্কুট খাচ্ছে, দেখতে পেয়েছো? হাতে বিস্কুট ধরিয়ে দেওয়া হয়েছে, খেতে শুরু করে দিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই।
চাদরটা নিয়ে চলো, ব্ল্যাঙ্কেট নিয়ে চলো। বিরাম নাই মুখ।
এত কিসের কথা?
রাত দুপুরে তোর বাবা পেয়েছে? হুম?
বাবা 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 বাবা। রাত দুপুরে খেলা, বাবা বাবা, হ্যাঁ বাবা বাবা
বল বাবা, বল বাবা, আবার বাবা বল, আবার বাবা বল।
তুমি বাবা বলতে শিখে গেছো? তুমি বাবা বলতে শিখে গেছো? তোর জন্য ফুর্তি হচ্ছে? ওরে বাবারে, কত কথা বলবে, মনে হচ্ছে যেন সব কথা এখনই বলে ক্লিয়ার করবে।
5 মাসের বাচ্চারা না লেদুস পোকা মতো শুয়ে থাকে।
হ্যাঁ
তোর 5 মাসে বাবা কাকা বসতে পেরে যাওয়া, দাঁড়াতে পারা।
হ্যাঁ, এত ঠোঁটটা নাড়ছে, মাঝে কত কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, দাদা।
তুই থুতু এসে যাচ্ছে মুখে, তাও সেই প প প প প প প প প।
ওদি আম্মা প প প প কানে প প, এটা বল।
ও সেই বাবা বাবা দেখি।
আবার বল, উদি আম্মা প প প প কানে প প বল। হয়েছে শান্তি? Good night, good night, light off.
আবার বলে দাও, বা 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 বলে দাও।
বাপ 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 বলে দাও। দাঁড় চুমু দাও, আদা। বাবা ঘরে নাই, বাবা ঘরে নাই।
তুই জানিস কটা বাজে এখন? রাত 12টা বাজে। তুই বাবা বাবা করেই যাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে, চল। সারা রাত ধরে বাবা বললে হবে না, চল।
টাটা করে দাও। কি যে করবে নিজেই জানে।
কি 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 এরকম করে আঙুল দিয়ে কি দেখাচ্ছে? ও বাবা, ও বাবা, হ্যাঁ ও বাবা, হ্যাঁ ও বাবা, সব বলছে।
এবার আদর হচ্ছে,
ও বাবা,
এবার আদর করে দাও, আদর করে দাও।
আমাকে আদর করে দাও তো, আদর করে দাও, একটু আদর দাও, আ আদর দাও, আদর, আ আ, ওরে বাবা রে সোনা রে, আহারে, একটু আদর করে দাও। বাবা হয়েছে, বাবা ঘুমাবে কি করে সারা রাত? আদো আদো আদো, আ আ আ আদো আদো, বুঝলো? বাবা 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 বাবা, হাসি হচ্ছে। চ।
Good night.
কিংবা শুরু করা।
চাটা খাওয়া হয়ে গেল। আর মেয়ে তো একটা বিস্কুটকে পুরো একদম চটকে চাটকে এই যে মুখ হাত পা সব ধুয়ে নিয়ে এলাম। কি দেখছো এদিকে? এদিকে কি দেখছো?
পছন্দ অপছন্দ।
অতগুলো বিস্কুট খাবো না তো,
খেয়ে না, খেয়ে নে, কিছু তো খাসনি।
না অতগুলো আমি
ঠান্ডা।
গরম,
5টা 6টা।
সাদা কালো,
এইবার চাটা পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন বসে আছি একটুখানি। আর অনেক সন্ধ্যেবেলা কাজ ছিল, যেমন বাসন টাসন ধোয়ার ছিল, ধুলাম, গ্যাস মুছলাম, চা বানালাম। প্রচুর যেই জামা কাপড়গুলো দেখলে তোমরা, সেই জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে জায়গা মতো রাখা হলো। আর এদিকে শুধু রাতের খাবার এখনও ঠিক করে উঠতে পারিনি, কী খাওয়া দাওয়া হবে এখনও বুঝেই পারছি না যে কী খাবো। মানে রোজ রোজ এই এক কাহিনী, খাবো কি, ওই দেখো হাঁ করে দেখছে কি খাওয়া হবে না হয়।
কি করবি না আমি তো বাড়িতে দিয়ে
আর জন্মাষ্টমীর একটুখানি তাল ছিল, সেই তালটার একটুখানি ছিল, সেই একটুখানি আবার একটুখানি ফুলুরি বানাবো, আর আবার একটুখানি আবার রেখে দেওয়া হলো। সেটা এই যে ঝক করছে একটু তাল লুচি খাওয়ার জন্য, সে কবে করবো জানি না।
দিয়ে এনেছে খাবো।
তো এখন আজকে ফুলুরিটা করবো, নারকেল নেই, শুধু ওই সুজি দিয়ে ময়দা দিয়ে হবে। নারকেল থাকলে ভালো লাগতো, নারকেল নেই তো আর কী করবো, নষ্ট হওয়ার থেকে খেয়ে নেওয়া ভালো।
ভালো লাগে।
গুড় ছিল, সবই ছিল, আর গুড় এমনি শুধু শুধুই খাওয়া যায় না কোনো কিছুতে। শোনা তো কি। তো যাই হোক, ভিডিওটা আমি শেষ করব। আর মেয়ে তো তোমাদেরকে একটুখানি বাবা যেহেতু বলে ডেকেছে আর ড্যা ড্যা করেই যাচ্ছি, তো যাই ডাকতে শিখে গেছে, তোমাদের সঙ্গে সেটা আমি একটুখানি শেয়ার করে দেবো, যেহেতু ক্লিপটা আমি তুলে রেখেছি। আর এই বয়সে মানে এর কতই বা বয়স বলো, 5+ চলছে, তো 5 মাসই ধরো এখন, 5 মাস থেকে বাবা দাদা বলতে শিখে গেছে। তো আমরাও না দেখেও পুরো অবাক হয়ে গেছি জানো তো। আর বসতে শিখে গেছে অনেকটা, অনেক কিছু অনেক কিছু শিখে যাচ্ছে। আমি বুঝতেই পারছি না যে এ কী ধরনের, এত তাড়াতাড়ি এত কিছু সব কিছু হয়ে যায়। তো ওই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করার খুব ইচ্ছা যে তোমরা একটু দেখো যে এই বয়সে এইসব পাকা পাকা এত কোথা কোথা থেকে শিখলো। তুমি বাবা বলতে শিখে গেছো? একটু বলে দাও তো বাবা, এখন বলবে? এখন আন্টি দিকে বলবে বাবা বাবা বলবে না বলবে না? বলো। বলবে না, এখন মুড নেই, ঘুম হচ্ছিল। আর বৃষ্টি, মারাত্মক বৃষ্টি, আমাদের জামা কাপড় বাইরে ছিল কিছু, সেগুলো সমস্তটা একদম ভিজে গেছে।
খাবে নাকি বাবা?
ঝটপট করে তুলতে তুলতে মানে ঘুমিয়ে গেছি জানো তো, শুতে গেছি পুরো 4:30 বেজে গেছে, আর ঘুম থেকে উঠেছি 6:30 বেজে গেছে। তো 6:30 না কটা নাগাদ বৃষ্টি নেমে গেছে দড়বড় করে, খেয়ালই করিনি। আর জামা কাপড় সমস্ত কিছু কিছু জিনিস ভিজে গেছে, সেগুলো আবার ওই রুমে রেখে একদম ইয়ে করলাম, ওই স্ট্যান্ডে দিয়ে দিয়েছি, খাটের স্ট্যান্ডে। আর ছেলের ফটোটা এই দেখো, দেখিয়ে দিই তোমাদেরকে একটুখানি।
না, এটা খেতে তো গলিয়ে গেছে।
হ্যাঁ, ও থুতু টুতু দিয়ে গলিয়ে দিচ্ছে। আর ওইদিকে রাজস্থানি যে ফটোটা ছিল ছেলের ওইখানটাতে, এটা এইদিকে দেয়ালে নিয়ে চলে এসেছি, আর ছেলের এইটা এখানে দিয়েছি। বেশ ভালো লাগছে দেয়ালটা।
তো যাই বন্ধুরা, চলো আজকের মতন তাহলে আমি এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর এখন ব্লগ বলতে সেইভাবে তোমাদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করতে পারছি না, আর বাড়ির সমস্ত কাজ দেখিয়ে উঠতে পারছি না, কারণ ছোট মেয়েকে নিয়ে বুঝতেই পারছো ভীষণ এখন চাপ হয়ে যাচ্ছে। নিজে খেতে বসতেও সময় পায় না, চুল ছাড়াতেও সময় পায় না, আর ব্লগ ঠিকঠাক করে কি দেবো বলো তো, যেটুকুনি পাচ্ছি তোমাদেরকে আপডেট একটু করে দিচ্ছি। তো যাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
Good night.